আমরা প্রথম দিনে বলছি ডক্টর ইউনুস নির্বাচন দিবে না দেওয়ার কোন দায় দায়িত্ব তার নাই সে নির্বাচন দিতে আসে নাই আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোনো বিকল্প নাই এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে পাঁচই আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে পাঁচই আগস্টের পরে দেখবেন যে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে আজান দিবে আওয়ামী লীগ পাঁচই আগস্টের পরে আওয়াজ দিবে আজান দিবে মাথা তুলে দাঁড়াবে আওয়ামী সেই প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত আওয়ামী এখন আর বসে বসে মনে হয় মার খাবে যেমন আপনার কাছে শুরুতেই যেটি জানতে চাই বর্তমানে যে বাংলাদেশ সেই বাংলাদেশের সুস্থির কোনো লক্ষ্যে যাওয়ার কোনো সম্ভাবনা দেখছেন কিনা ধন্যবাদ আসসালামু আলাইকুম আপনাকে এবং আপনার মাধ্যমে আপনার অগণিত দর্শক শ্রোতাদেরকে দেশটা অনিশ্চয়তার দিকে যাচ্ছে প্রচন্ড বেগে অনিশ্চয়তার দিকে ধাবিত হচ্ছে আমরা আজকে সকালবেলা দেখলাম যে ইলিয়াস সাহেব আসিফ নজরুলের অফিস ঘেরাও করার জন্য আহ্বান জানিয়েছেন কারণ এখানে শিক্ষা বোর্ডের কমিটিতে আলেম সমাজকে রাখা হয় নাই এনসিপি কাউকে রাখা হয় না এই জন্য তাকে ঘেরাও করতে বলা হয়েছে আসিফ নজরুল অফিসকে এই যদি চলে কথায় কথায় যদি বিদেশ থেকে কেউ ডাক দেয় বলে ঘেরাও করো তখন দেশটা কোন দিকে যাচ্ছে আজকে দেখেন পরপর তিনটা থানার মধ্যে আক্রমণ হলো চট্টগ্রামের পটিয়া তারপরে হলো নীলফামারিতে দুইটা থানা হাতিবাঙ্গা একটা হলো হাতিবান্ধা আর একটা হলো লালমেটে পাটগ্রামে আর হাতিবান্ধাতে গেরাও করলো আপনি আমরা আগে থেকে বলে আসছি আমরা পুলিশ চাই আমরা পুলিশ চাই যে পুলিশ তদন্ত করবে এবং তদন্ত করে অপরাধীকে শনাক্ত করবে এবং তার আইনের কাছে সমর্থ করবে কিন্তু আমরা দেখেছি অতীতে পুলিশকে আমরা ব্যবহার করছি শাসনের অস্ত্র হিসাবে পুলিশকে তথাকথিত দায়িত্ব দেওয়ার চেষ্টা করছি আইন শৃঙ্খলা রক্ষা করা আইন শৃঙ্খলা রক্ষা করা তো অস্ত্র দিয়ে হয় না আইন শৃঙ্খলা রক্ষা হয় আইন এবং তার প্রয়োগ দিয়ে বিদেশ থেকে মব ক্রিয়েট করা মবে উৎসাহ দেওয়া যাদের কারণে এখন সরকার বিব্রত অবস্থা আছে আবার সরকার তো তাদের পরামর্শ গ্রহণ করছে সমস্যাটি কোথায় তারা কি চায় সরকার কি চায় এটা আসলে সরকার আবার বললাম তো আমি কি করে বুঝবো তাদের মধ্যে কি সম্পর্ক এই সরকার এবং বিদেশি আমার বন্ধুরা যারা কথা বলছেন তারা হলো একে অপরের সম্পূরক তারা একজন আরেকজনের পিঠ করছেন তারা সরকার যেটা করার দরকার সেটা তাদেরকে বলাচ্ছে এবং তারা যেটা সহায় করাতে চায় সেটা তারা সরকারকে বলছে আমরা জনমত তৈরি করে দিচ্ছি তোমার সেটা করো এই যে চলতেছে এই চলার মধ্যে তো ব্যর্থতা হলো আমাদের রাজনীতিবিদদের কথাটা শেষ করতে পারি নাই কারণ কথাটা অসম্ভব থাকলে কথাটা ভুল হবে পুলিশ সুশীল সমাজের একটা অত্যাবশ্যকীয় উপাদান একটা পুলিশ ছাড়া একটি রাষ্ট্র একটা সুরাষ্ট্র কল্পনা করা যায় না সম্ভাবনা পুলিশ থাকতে হবে কিন্তু আজকে আমরা পুলিশকে যে জায়গায় নিয়ে যাচ্ছি বা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি সেখানে পুলিশকে তো আমরা শুধু নিষ্ক্রিয় নয় পুলিশকে আমরা রীতিমতো একটা ভিলেন বানিয়ে ফেলেছি তারা আজকে সবারই প্রতিপক্ষ আপনি দেখেন আগামী নির্বাচন যদি করতে হয় এটা পুলিশিং লাগবে পুলিশ তো মোটা মূলত তদন্ত সংস্থা তারা তদন্ত করে অপরাধীকে শনাক্ত করবে এবং শনাক্ত করে তাকে আইনের হাতে সুপর্দ করবে আইন যখন বিচার করবে সে বিচারের রায়টা পুলিশ কার্যকর করবে সেখানে আমরা দেখছি পুলিশকে রাজনৈতিক হাতের হিসাবে ব্যবহার করতেছি দেখেন যাওয়ার দরকার ছিল কি পুলিশ তো সেখানে যেহেতু একটি রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ আসছে সে রাজনৈতিক নেতাকে বললি হইতো ভাই আপনার লোকের এই কাজটা করতেছে আপনি দেখেন তো এখানে পুলিশিগিরি করা কি ছিল ওই ওসি ওসিগিরি করা কিন্তু ছিল তদন্ত করবে ওসি ওসি তো দমন করবে না ওসিকে ওখানে গিয়ে বাধা দিতে কে বলছে কে ক্ষমতা দিয়েছে বাংলাদেশের সিআর বিসিতে কোথায় লেখা আছে পুলিশ কাউকে কোনো কাজ করতে বাধা দিতে পারবে কোথায় লেখা আছে আমার কথা রয়েছে থানার মধ্যে ওই লোকগুলা তাকে নিয়ে ঢুকলো কি করে থানার মধ্যে ঢুকলো কি করে ওই ছেলেগুলো ঢুকলো কেন ঢুকতে দিল কেন এখন আপনি যে কথাগুলো বলছেন সমস্যা তো ওইখানে পুলিশ তো ভয় আছে

সে প্রশ্ন সরকার দিচ্ছে রাষ্ট্র দিচ্ছে তাহলে সে রাষ্ট্রকে প্রশ্ন করেন সেই কথাই বললাম যে পুলিশকে তো আপনি ক্ষমতার বাইরে ব্যবহার করছেন কেন থানাকে আপনি কেন অ্যারেস্ট করার মতো শব্দটা থানা করার ক্ষমতা কোথায় নেওয়া হয়েছে কেন মানুষের মধ্যে প্রত্যাশা কেন সরকার বলে গ্রেফতার গ্রেফতার করতে হলে আদালতের নির্দেশ লাগবে বাংলাদেশে কাউকে বিনা বিচারে আটক রাখার কোনো বিধান নাই এখন তো বলবেন সংবিধান মানেন কিছু মানেন না সংবিধানে শপথ নেন আবার শপথ নেন না আমার আলিরিয়াজ বলেন আমরা সংবিধান ভঙ্গ করে এখানে আসছি প্রকাশেক বলে বরাবর তো উনি যদি সংবিধান ভঙ্গ করে যদি ওই অফিসে বসে থাকতে পারে গল্প করতে পারে চা খেতে পারে সরকারের রাষ্ট্রে চা খেতে পারে সংবিধান লঙ্ঘন করে তাহলে ওই ছেলেরা সংবিধান লঙ্ঘন করে আসতে পারবে এখানে অলচির ধারে ধরতে পারবে না কেন কারণ এর আইন তো নাই তাহলে তাহলে সেটার জন্য তো দায়ী এখন আপনি ধরে নে সরকার কি করেছে এনবিআর কি করেছে এনবারের অফিসারদের সাথে যে বিট্রিয়ালটা করেছে কতগুলো দুর্নীতিবাজ ব্যবসায়ী দিকে নিয়ে এসে তাদের মধ্যে আপোষ করে দিয়ে আজকে অফিসে করে চাকরি যাচ্ছে এই যে বিশ্বাস সরকার করতেছে সেগুলা করে কি সরকার পার পাবে শেষ পর্যন্ত আমি তো আজ প্রথমে বলেছি যে আমরা একটা অন্ধকারের দিকে যাচ্ছি এই যে বেআইনি কাজগুলা করা হচ্ছে তাহলে এর মাধ্যমে কি আগে সরকার গুম খুন করতো এখন আমরা রিমান্ড করেন

যে কাজগুলো করেছে তার সামাজিক ফ্যাসিবাদ তার প্রতিক্রিয়া হিসেবে এটা সামাজিক ফ্যাসিবাদ কিন্তু এই ভায়োলেন্স গুলো কারা করছে বিএনপি একটি অংশ করছে আর সরাসরি জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য ছাত্র আন্দোলন নেতা করছে যারা অভ্যুত্থান ঘটিয়েছিল তাহলে মানুষের সঙ্গে কি এটি প্রতারণা নয় প্রতারণা কে করছে হাসিনার প্রতারণার জবাব আমাদের ডক্টর ইউনুস সাহেব দিচ্ছেন এনে বিএনপি না মানতেছে কেন এনসিপি না মানতেছেন কেন রাষ্ট্র তো নিয়ন্ত্রণ এনসিপি করে না রাষ্ট্রদূত নিয়ন্ত্রণ বিএনপি করেন এটা শেখ হাসিনার আজকে দেশে সরকার প্রতিষ্ঠা অসংখ্য বরকে লাভ করতেছেন তার লোকেরা বলতেছে আমরা সংবিধান অমান্য করে আসছি তারা আইনকে কে করতেছে তারা যা খুশি তা করতেছে তিনি তার অফিসে ডাকায় নিয়ে আসেন ইলেকশন কমিশনের চিফকে ডাকায় নিয়ে আসেন প্রধান বিচারপতিকে তো এগুলো তো ক্ষমতার অব্যবহার হচ্ছে এটা দায় দায়িত্ব তো প্রধান উপদেষ্টা সবকে দিতে হবে এই যে বিশৃঙ্খলা অবস্থা গুলো এই যে আনরেস্ট গুলো এগুলোর কি ইচ্ছা কিত হবে জিয়ে রাখা ইচ্ছা কিত হবে ক্রিয়েট করা বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের কোনো লক্ষ্য আছে কিনা বর্তমান সরকারে বন্না ভাই প্রশ্নগুলো এভাবেও করানি কেন আপনি বলতে পারলেন এগুলো কেন হচ্ছে দহ হয়ে যায় আচ্ছা কেন হচ্ছে আপনি কেন কথাগুলো কতগুলো কথা দিয়ে কেন বলেন ইচ্ছা কিত অনিচ্ছা কেন হচ্ছে কেন হচ্ছে জি সেটা প্রশ্ন করা উত্তর দিচ্ছি এটা কেন হচ্ছে একমাত্র কারণ হলো একটি অবৈধ সরকার দেশে পরিচালনা করতেছে এই সরকারটা জোর করে বলতেছে তাদের জনগণের ম্যান্ডেট আছে এখানে জুলাই বিপ্লব হয়েছে শেখ হাসিনার পতনের জন্য জুলাই বিপ্লবের উদ্দেশ্য লক্ষ্য ছিল না আইনতুন সরকার গঠন করার জুলাই বিপ্লব 5 আগ সরকার পতনের পরপরই জুলাই বিপ্লব যারা করেছেন তাদের দায় দায়িত্ব শেষ হয়ে গেছে তাদের দায়িত্ব ছিল দায়িত্ব না তাদেরকে কেউ ক্ষমতা দেয় নাই সরকার প্রতিষ্ঠা করার জন্য কিন্তু এই দেশের রাজনীতিবিদদের মানে কি বলবো অযোগ্যতা অদক্ষতা এবং অনভিজ্ঞতার কারণে তারা ওই একটা বিস্ত সরকার না মার্শাল্য না বিপ্লবী না কোনো কিছু না সাংবিধানিক একটা সরকারের ফাঁদে তারা পা দিয়েছে এই ভুলের খেসারত আজকে আমরা দিচ্ছি আজকে ডক্টর ইউন সরকার আছে কেন্দ্রের সরকার আছে কিন্তু সেই কেন্দ্রের সরকারের কোন রকম নিয়ন্ত্রণ আমার দিতে নাই কিশোরগঞ্জে নাই আমার বাজিতপুরে নাই আমার বৈরবে নাই তার নিয়ন্ত্রণ তার ওই বিল্ডিং এর তার ওই যে আট নম্বর হেয়ার রোডের বাসার চারপাশে ওই বাড়ির চারপাশে সেটাও তাও হান্ড্রেড ফোরটি ফোর জারি করে তার সে ক্ষমতা খাইতে হয় তার থেকে এক কিলোমিটার দূরে শাহবাগ চত্বরে এই সরকারের কোনো কর্তৃত্ব নাই আর ঢাকা সরে অনেক অলিগলি তো নাই

বিপ্লব সরকারের সঙ্গে তিনি বলেছেন এই অবস্থায় যে এখন আবার কিসের নির্বাচন আপনি কি এটা কোনো ব্যাখ্যা দিবেন মানে আমি তো এই ধরনের প্রশ্ন করতে পারছি না যে করলে আবার বলবেন যে এই ধরনের প্রশ্ন উনি তো সঠিক প্রশ্নের উত্তর দিয়েছেন পুলিশ তো যেখানে যে থানা তার নিজেকে রক্ষা করতে পারে না সেই তারা নির্বাচন কেন্দ্র কি রক্ষা করবে কিন্তু এই সুযোগ নাই না এর একটা সিচুয়েশন তৈরি করা হবে এই ধরনের একটা প্রশ্নই করা হবে অনেকে অনেক আগের থেকে বলে আসছিলেন যে এই আনরেস্ট আমি অন্যদের মন্তব্য করছি আমি আপনি উত্তর দিবেন কিনা একেবারে আপনার জি যে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করা হবে যাতে এই প্রশ্নগুলো অ্যারাইজ করা যায় যে এখন আবার কিসের নির্বাচন ঠিক সেই প্রশ্নটা যেহেতু আগে যদি এই এই আলোচনা গুলো না উঠতো